বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমার এই সরকারকে সিন্দাবাদের ভূত বলে মনে হয় কাঁধে তো উঠে বসেছে নামাবেন কিভাবে এটা ভাবেন আগে কারণ ওনারা বসে এত আরাম পেয়ে গেছে যে আর নামতে চায় না এই সরকার ঠিক সেভাবেই চলছে যেভাবে আগে সরকারগুলি চলতো বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমার কাছে মনে হয় ওই যে আমরা ছোটবেলায় পড়েছিলাম না সিন্দাবাদের ভূত আমার এই সরকারকে সিন্দাবাদের ভূত বলে মনে হয় কাঁধে তো উঠে বসেছে নামাবেন কিভাবে এটা ভাবেন আগে কারণ ওনারা বসে এত আরাম পেয়ে গেছে যে আর নামতে চায় না এখন ওনাদের লক্ষ্য হলো যদি আমি দুটো দিনও বেশি থাকতে পারি তাহলে দুটো ফাইলে সিগনেচার করা যাবে ওই সিগনেচার থেকে কিছু আসবে চিন্তাটা এখন ওই পর্যায়ে যে ঠিক আছে সেটা কিভাবে কি করবেন এটা নিয়ে সবাইকে এখন ভাবতে হবে সংস্কার নিয়ে আলোচনা করা হচ্ছে আমি খুব সংখ্যায় বলছি কাল পয়েন্টগুলো টাচ করে যাচ্ছি সংস্কার নিয়ে আলোচনা করা হচ্ছে সংস্কারটা কি আসলে তারা কি সংস্কার করবে গত এগারো মাসে তারা কি সংস্কার দেখাতে পেরেছে এটা আমাকে বলেন তারও যে বড় কথা আমি আরেকটা কথা বলি যে ওনারা যে সংস্কারটা করবেন সেটা কি ভালো হবে না মন্দ হবে এটা আমি বুঝবো কী করে উনি যদি ওনার সরকারের মধ্যে সেই সংস্কারের কিছু একটা প্রয়োগ করে দেখাতে পারতেন যে দেখেন আমরা এই কাজটা করেছি এই কাজটা ভালো অতএব এইটা আপনারা পরবর্তী সময়ে করেন আপনাদের উপকার হবে পার্সেন্ট পারেন তো এই সরকার ঠিক সেভাবেই চলছে যেভাবে আগে সরকারগুলি চলত তো যে যিনি নিজের সংস্কার করতে না পারেন যিনি নিজের জীবন জীবনযাপনের মধ্যে সংস্কার করতে না পারেন নিজের সরকারের মধ্যে সংস্কার করতে না পারেন তার মুখে তো সংস্কার শব্দটাই মানায় না এটা কি সংস্কার করবে কতগুলো ভাড়াটে বুদ্ধিজীবী নিয়ে আসছে বিদেশ থেকে কতগুলি এনজিও নিয়ে আসছে এই এনজিওদের সংস্কার যারা নাকি এই দেশ থেকে চলে গেছে যে ভাড়াটে বুদ্ধিজীবীরা যারা অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করে সেই লোক এসে আমাকে সংস্কার করবে আর সেই সংস্কার আমাদের দেশের পলিটিক্যাল পার্টিগুলো মানবে কেন মানবে এটা আমি বুঝি না প্রতিদিন সকালে এই আমাদের পলিটিক্যাল পার্টির লিডাররা কিছু মনে করবেন এখানে আসেন আপনারা প্রতিদিন সকালে যে খোয়ারের মধ্যে ঢুকে ঢুকে নিয়ে কি কী আলাপ আলোচনা করে বাইরে আসে যে অর্ধেক খুশি সম্পূর্ণ সন্তুষ্ট কিছুটা অসন্তুষ্ট আবার মাঝে মাঝে ওখান থেকে বাইরেই পড়ে না আমি আলোচনায় থাকবো না ভাই কী করতেছেন আপনারা আসলে আপনাদের একটা জায়গায় ঢুকাই নিয়ে সময় ক্ষেপণ হচ্ছে জাস্ট সময় ক্ষেপণ সময় স্থাপন করে এটাকে উজুহদ হিসেবে দেখানো হচ্ছে যে যতদিন এই সংস্কার না হবে ততদিন নির্বাচনের কথা বলতে পারবেন না